প্রচুর গাছ কিনছে। কি কি গাছ? জবা। এটা তো জবা।
হুম, এটা কালীঘাট যাবে।
কি জবা এটা?
আরে করবি একটা দিয়ে দাও।
হুম,
এই এই জবাটার দাম কত?
কোনটা?
এটার
সব পঞ্চাশ।
পঞ্চাশ টাকা। বাহ, অনেক কম দামে। এটা দোপাটি নাকি?
না, এটা করবি।
করবি গাছ। তাহলে এটা কত দাম হবে এই দোপাটিটা?
কোনটা? চপাটি নয়, এটা করবি, চল্লিশ টাকা।
করবি, হ্যাঁ, চল্লিশ টাকা। আর এই যে ফুল ফুটে আছে যেটা, এই যে এটা,
কোনটা? এগুলো সব ষাট টাকা।
হ্যাঁ, সব ষাট টাকা করে।
হ্যাঁ, সাদা
পদ্ম গাছ। আপু এবার পদ্ম গাছ খুঁজছে।
না, সাদাটা হবে না।
ওই দোকানে গুলো কি আছে ওইগুলো?
ওইটা ওটা ওটা ডবল সাদা হয়ে পিঙ্ক হয়ে যাবে।
আমরা আমরা এখানে এসছি, দেখুন তো এগুলো এগুলো কিসের গাছ? এটা পদ্ম?
বড় গাছ
এটা কি সব স্থল পদ্ম?
হুম হুম হুম,
কত করে একটা গাছ এটা?
ষাট টাকা।
ষাট টাকা।
হুম,
স্থলপদ্ম ষাট টাকা করে, মানে ভাবা যায় আমরা কত দামে কিনি।
দাদা আমাকে একটু মাটি দিতে হবে, হ্যাঁ,
হ্যাঁ, মাটি কি মাটি?
গাছ লাগানোর মাটি।
এই যে এই যে গাড়িটা এনেছি, আমার ইভি গাড়িটা এনেছি, ওতে কিন্তু মাটি বাটি যাবে না, এটা পরিষ্কার বলে দিচ্ছি। হ্যাঁ, এসব বদমাশি হবে না। এটা এটা কোনো এটা কোনো ইয়ে নয়,
ছোট হাতি।
ছোট হাতি নয়। দাদা, আপনার কাছে কি কি গাছ আছে বলুন না, আমার দিকে তাকিয়ে বলুন কি কি গাছ আছে।
এখানে যা আছে দেখুন, এখানে বহুত কিছু আছে। আপনার জবার ভ্যারাইটি আছে, তারপরে আপনার কুসেন্ডাল, তারপরে বেল, জুঁই, বেগমবাহার, অপরাজিতা, তারপরে বগনবেলিয়া, সিজিনিয়াম, ঘন্টা জবা, লেবু, সব রকম কালেকশন আছে।
আর হ্যাঁ, এই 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 যে লেবু গাছটা রয়েছে, এই যে
জামরুল গাছটা দিয়েছো?
না, জামরুল
এই যে এই যে লেবু গাছটা, লেবু গাছের দাম কত?
কোনটা?
এই যে লেবু গাছ দেড়শো টাকা।
এগুলো দেড়শো।
আর ফলের গাছ কি কি আছে?
হুম, ফলের এ লেবুটাও তো ফলের মধ্যেই আপনার পড়ছে।
না না, ফলের গাছ কি কি আছে?
জামরুল টামরুল সবই আছে। জামরুল
জামরুল, আম, আমটা দিলে? আমটা
আস্তে আস্তে।
আমলকি গাছ আছে?
এ আপু এত নিলে আমি ঢোকাবো কোথায়?
হ্যাঁ, আমলকি আছে।
আরে সব চেপে দেবো।
না আমার গাছ মরে যাবে।
বাহ,
তারপর বগেনভেলিয়া নেবো।
বগেনভেলিয়া, ছোট গাছ নয়, ছোট গাছ নয়, এই যে সুন্দর সুন্দর, এত সুন্দর আজ রয়েছে ফুল।
ছোটই চারা নেবো।
কালো পেয়ারা গাছ হবে এটা, হ্যাঁ, ভালো পেয়ারা হবে।
কি গাছ? কি গাছ
মিষ্টি হয়।
হ্যাঁ, মিষ্টি সব খাওয়ার।
এটা? কি পেয়ারা এটা? কাল
এই ফল কালো পেয়ারা।
কালো পেয়ারা, কালো পাতা,
আচ্ছা,
সবেদা গাছও আছে।
কালো পাতা। কালো পেয়ারার দাম কত?
কোনটা?
এই যে, হ্যাঁ, কালো পেয়ারা মানে কালো পেয়ারা কালো হবে?
আশি টাকা। আশি। কালো পেয়ারাও হবে, আবার পাতাটাও কালো।
না, কালো কালো হবে।
বাহ, হেভি তো, নতুন এক্সপেরিয়েন্স। আমি তাহলে এটা নিয়ে যাব। ওটা আম গাছ।
এই ফল হয়েছে, ফলটা কেটে দেখি পাবো।
এটা এটা কবে হবে?
আচ্ছা আশি টাকা। আচ্ছা এর এর বোধহয় ফুল না ফল এসছে?
ফল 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 এসেছে, ফল এসেছে।
ফল না, দেখি দেখি এইটা দেখো, কালো, এটাও কিন্তু কালো এসছে।
কি আম এটা?
এইটা হচ্ছে আপনার সুবর্ণরেখা।
সে আবার ল্যাংড়া ফ্যাংড়া নেই?
ভালো তো, সুবর্ণরেখাও তো ভালো।
ল্যাংড়া আছে, সমস্যা হচ্ছে মা ওকে সবকিছু নিজেরাই করাতে হবে। <laughs> ল্যাংড়া নিও না।
হ্যাঁ,
হ্যাঁ
কোথায় টাটা ম্যাজিক হয়ে যাবে তোমার গাড়ি, ও যা গাড়ি।
না, দিশি জামরুল নয় এটা, এটা হ্যাঁ
কেন ওই লম্বা লম্বা, ওই লম্বা লম্বা যে হয় ওই মাল এখন যে বড় বড়।
না, এরম এরম লম্বা, মুখের দিকে লাল সবুজ।
না না, ওইটা না, এমনি নেই, সাদা যেটা হয়
না না না, সাদা নেই, সাদা হবে না। ও তো এখন থাই ভ্যারাইটিস সব চলছে।
ওটা হবে।
হ্যাঁ, কেন হবে না?
থাই ভ্যারাইটি, থাইল্যান্ড থাই মাসাজ দেবে।
আর কি আছে ফল গাছ? আর কি লাগানো যায়?
ফল সবেদা আছে, সবেদা আছে, আমলকি আছে, কামরাঙা আছে,
এই আড়া
না, ওসব ও হবে না,
তারপরে মৌসুম্বি লেবু হবে, সবেদা, চিকু, চিকু, সুপারি, সুপারি।
ও বড় বড় গাছ না, সবজি গাছ।
দাদা ওকে ছেড়ে দাও, ও ওকে রেখে দাও, আমার তুমি আমার দিকে।
ঠিক আছে, এগুলো দিয়ে দাও না, এই দুটো দিয়ে দাও।
আচ্ছা, কালো পেয়ারাটাও নিলে?
জামরুলটা, জামরুল,
না জামরুলটা, হ্যাঁ জামরুলটা দাও।
কালো পেয়ারাটা নিয়েছো?
কালো পেয়ারাটা কি করবে?
না, আমি কালো পেয়ারা খাই না,
আচ্ছা
আচ্ছা নিয়ে যাও, কালো পেয়ারাটা নিয়ে যাও।
আমি সাদা তো।
আচ্ছা, তেজপাতা
<laughs> আচ্ছা, মানে অসাধারণ জায়গা কিন্তু।
তুমি ছাড়ো,
আমরা আজকে এসছি, এখানে এসছি। এই যে রাজ এখনো পর্যন্ত কিন্তু গাছ নিতে পারেনি, ওকে হাতে করে ব্যাগে করে নিয়ে বাসে ট্রামে করে যেতে হবে, কারণ আমার দ্বারা সম্ভব না যে সবাইকে এত সার্ভিস দেওয়া।
হ্যাঁ চলো এবার করে দেবে।
হ্যাঁ,
লেবু গাছগুলো বেঁধে দেবে, সব বেঁধে দেবে না,
এ একটা লেবু পেড়ে শরবত করো, একটা লেবু পেড়ে শরবত করো। হ্যাঁ
এই গাড়িতে বসবে না, কি করে বসবে?
গাড়ির পেছনে বসে যাবে, সব শুইয়ে দেবে।
সব সব দিচ্ছি, গাড়িতে বসবে না কি হবে?
তুমি এসো, ওকে ছেড়ে দাও, পারলে বকিস খাই না।
আচ্ছা,
খিদে পেয়েছে। এই গাছগুলো কি?
হ্যালো, হ্যাঁ
এগুলো হবে না বেশি হয় না।
নমস্কার।
কেন হবে না? সব হবে। আপনি ভ্যারাইটিস বললে আরো ভ্যারাইটি দেবো, ভ্যারাইটি বললে আরো ভ্যারাইটি দেবো।
হ্যাঁ ভুল নাম্বার এটা।
ঠিক আছে, কোনটা?
এই এইটা দাও না, এগুলো।
এটা একজনের বাচ্চা আছে, ঠিক আছে,
ও তাহলে এই মাল দিয়ে দিও।
ও এই কত ধরনের
এই ওই লালটা দিয়েছো?
কোনটা তুললাম?
এই এই দেখুন চাপা।
হ্যাঁ ও হ্যাঁ হ্যাঁ চাপা
দাদা এটা চাপা, চাপা, এই চাপা ফুলগুলো, এগুলো গাছগুলো কত করে দাদা?
দিয়েছি, দিয়েছি, এই এই তো, এই তো, এইটা।
এগুলো কত করে দাদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই চাপা গাছগুলো কত করে?
ওগুলো একশো।
ওটা দেখো, আমি তারপর দিই।
একশো। আহা,
এই ফুলটা মোটামুটি বলছো হালকা করে রোদ লাগলে হয়ে যাবে।
দারুণ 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 জায়গা।
পিঙ্ক পিঙ্ক কালার একটা দেবে, এটা অল্প রোদ লাগলে হয়ে হবে তো।
হ্যাঁ হুম,
সাদাও নিতে পারতেন, সাদাটা তো আলো বেশি হবে।
দাদা দাও দাও সাদা দাও, কিন্তু আমি বাঁচাতে পারবো তো?
সত্যি দারুণ জায়গা।
এটা হচ্ছে সমস্যা,
কেন বাঁচাতে পারবে না?
তুমি বাঁচাতে পারবে কি পারবে না জানি না, তবে ওরা বাঁচবে না
গাছগুলো বাঁচলেই হলো।
কারা বাঁচবে না?
গাছগুলো।
সব বাঁচবে।
আচ্ছা ওখান থেকে ওটা নিলাম, এইটাও একই না?
কোনটা?
এটাও সেম না? এই জবাটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জবা, ওই জবা, ওইটা
আচ্ছা ওইটা একটা নিলাম।
ও অসাধারণ সত্যি,
আর একটা কোন গাছ যেমন দেখছিলাম,
কত গাছ, এত গাছ নিল, এত গাছ এখনো বোধহয় হাজার টাকা হয়নি। হ্যাঁ দাদা, এত গাছ হাজার টাকা হয়েছে এ পর্যন্ত?
দেখতে হবে।
হ্যাঁ, হাজার বারোশো টাকা হবে এতগুলো গাছ। দেখুন এখানে এসে ভাই, দাদা আপনার নামটা কি বলুন তো একটু?
তন্ময় বেড়া,
তন্ময় বেরা। আপনার জায়গাটার নাম কি?
উমেদপুর,
উমেদপুর। যদি কেউ গাছ নিতে আসে,
বলতে গোলবাড়ি উমেদপুরে আসবে।
আর আপনার নাম্বারটা বলুন।
Nine eight seven four eight three one nine four three.
হ্যাঁ বাস, এই নাম্বারে ফোন করলেই হবে। মানে হাজার বারোশো টাকা। এই এই গাছগুলো কত করে?
কোনগুলো?
এইগুলো পঞ্চাশ, দেড়শো টাকা।
এটা পঞ্চাশ টাকা
এখানে দেড়শো টাকা।
আমার একটা ভালো এরকম গাছ দাও, ফুল
দিয়ে দেবো।
আর এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো।
টাইপের, দেখতে খুব সুন্দর লাগবে, অল্প অল্প রোদে হয়, ফ্রি ধরে, মানে পুজো করা ফুল।
ওখানে ওখানে সব থেকে বেশি হলে এখানে আছে হচ্ছে চোদ্দো, মানে তো ওই সাতশো থেকে সাড়ে সাতশো টাকার গাছ আছে। মানে এখনো পর্যন্ত হাজার টাকা হয়নি। মানে দারুণ। আমরা যে এসছি না মুচিশা, অর্থাৎ আমতলা থেকে কিছুটা দূরে মুচিশা, সেখানে যদি আপনারা আসেন এখানে গাছ।
আসতে পারেন, তারপরে
ঠিক আছে,
এই দাদা পাহাড়ি লঙ্কার গাছ চারা আছে?
পাহাড়ি লঙ্কা না, পাহাড়ি লঙ্কা বলতে কীরকম?
ওই যে ডল্ল খুরসানি, খুব ঝাল হয় যেগুলো। হ্যাঁ হ্যাঁ
আর এইগুলো হচ্ছে আপনিও এতেও ছাওয়া রাখতে পারবেন।
হ্যাঁ, এগুলো অনলাইন হবে। হ্যাঁ দেখি দেখি তোমার হাতটা দেখি আপু, আপু দেখি।
তাহলে এটা একটা দিয়ে দাও আমাকে।
এটা এটা কি নিলে?
তুমি কিন্তু আমার টপ রেডি করে দিও, কোনটা কোন জন্য,
জানি না।
হ্যাঁ
সব রেডি বলতে
মানে টপ দিয়ে দিও।
এগুলো তো সব ইনডোর না?
হ্যাঁ
কোথায় পাবো? টপ তো
টপ নেই তোমার কাছে?
ইনডোর।
তো নেই দোকান, আমাদের সব আলাদা আলাদা।
আমরা সব গাছ কিনতে এসছি আজকে।
টপ নেই?
এই এগুলো কি গাছ? এগুলো তোমার ডান দিকে আপু?
প্লাস্টিকের টপগুলো। হ্যাঁ, আমাদের বিল করতে হতে এখন এক ঘন্টা যাবে।
হ্যাঁ ঝাড় হয় না দাদা? এগুলো ঝাড় হয় না এগুলো? হ্যাঁ
দাদা এগুলো ইনডোরে যাবে তাই তো?
ওটা কি পদ্ম?
কোনটা বলবো বলো।
ওফ, এই একটা ফুল হেভি গো। এটা কি ফুল?
এইগুলো সব
কি ফুল?
জানি না দাদা, এটা কি?
ইনডোরে, দেখুন ওই দেখুন এখানে যা আছে পাতার মধ্যে এই যে ভ্যারাইটিস, এগুলো সব ইনডোর।
ও দাদা এটা কি?
হ্যাঁ বলুন, এটা ঘন্টা যাওয়া।
ঘন্টা যাওয়া, দেখেছেন?
হ্যাঁ
ঘন্টা,
ওটা আমার ওদিকে রেখে দাও তো।
ঘন্টা যাওয়া।
মানে অনেকটা কম, অনেকটা কম দামে সমস্ত কিছু। এটা ওখানে রাখো তো। হুম, সব নেওয়া হচ্ছে, এক এক করে নেওয়া হচ্ছে, অনেক নেওয়া হলো। মানে ভাবতে পারবেন না যে আমরা যেখানে এসছি এরা খুব কম দামে, এরা নিজেরাই গাছ তৈরি করে, আর এক এক করে আপ্পু ওখান থেকে আনছে। মানে ওর মন এখনো পর্যন্ত পূর্ণ হয়নি, বুঝলেন? ওফ, এখনো পর্যন্ত আপ্পুর মন পূর্ণ হলো না আপু। হ্যাঁ, এই যে আনছে দুজন, কেউই চাষার বেটা নয়, শিল্পপতি সব,
অর্বাচীন।
সব অর্বাচীন। এই যে চলে যাচ্ছে, দারুণ দারুণ, অসাধারণ অসাধারণ জায়গা এটা, দারুণ। আমরা গাছ কিনতে এসেছি, গাছ কিনলাম, কেনা হয়েছে, অনেকটাই কেনা হয়েছে। আপনাদের যদি কারোর গাছ কেনার দরকার হয় চলে আসবেন, চলে আসবেন। দারুণ জায়গা, গাছ লাগান, প্রচুর পরিমাণে গাছ লাগান। সামনে বর্ষা আসছে, গাছ লাগান। আর আপ্পুর সঙ্গেও আসবেন, ভালো লাগবে।
হ্যাঁ, রাজনৈতিক ফুল যে ফুটছে,
আর হ্যাঁ
এসো আমার সাথে এসো।
হ্যাঁ
ফুল ফোটা মালও ওখানে অনেক আছে।
বলছি বগেনভেলিয়াগুলো কত করে?
কোনটা বলুন?
ব্যাস, আর দেখানো যাবে না, বুঝলেন, এখানে রাখছি।